রাজ্য সড়ককে আলোকিত করতে শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে নকশালবাড়ির বাড়ির রাস্তার বিভিন্ন স্থানে বসানো হয়েছিল স্ট্রিট লাইট কিন্তু রাজ্য সড়কের পাশে লাগানো এই লাইট জ্বলছে দিন রাত চব্বিশ ঘন্টা লাইট জ্বলে বিদ্যুৎ বিল বাড়বে তেমনি স্ট্রিট লাইট খারাপ হওয়ার সম্ভাবনাও বাড়বে অভিযোগ করেন বাসিন্দারা প্রশাসনের এই জেলেমির জন্য কটাক্ষ করেন বিজেপি দিনের বেলা লাইট না জ্বালিয়ে রাতে জ্বলতেই ভালো মন্তব্য বিজেপি তৃণমূল পরিচালিত বোর্ডকে কটাক্ষ করে তিনি বলেন গরিব মানুষের ট্যাক্সের টাকা এইভাবে ব্যয় করা হচ্ছে সাধন চক্রবর্তীর মতে তবে বাজ পরে স্ট্রিট লাইটের টাইমার খারাপ হয় এই সমস্যা হয়েছে দ্রুত এজেন্সিকে কাজ ঠিক করার নির্দেশ দেওয়া হয়েছে দ্রুত এই সমস্যার সমাধান হবে বলে নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ জানান প্রসঙ্গত শিলিগুড়ি মহকুমা পরিষদ এই লাইট লাগালেও বিদ্যুৎ খরচে নকশালবাদী গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত এই গ্রাম পঞ্চায়েতে এখনো কুড়ি লক্ষ টাকা বকেয়া বিদ্যুৎ বিল রয়েছে বলে জানা গিয়েছে কতদিন ধরে এই লাইট এটা দাদা আমি গত এক সপ্তাহ থেকে দেখছি দিনে বেলা প্রায় সকাল নটা থেকে নিয়ে জ্বলছে এটা আমি সকাল নটার সময় দোকানে আসি দেখছি যে এটা জ্বলতা জ্বলানো অবস্থায় আর কি এটা তো বন্ধ হচ্ছে না দুদিন থেকে দেখছি এটা বন্ধ হচ্ছে না আমরা চাই যে এটা দেখেন এটা বিদ্যুৎ অপচয় হচ্ছে তো এটা চাই আমরা যে যে সন্ধ্যাবেলা সময় থেকে নিয়ে রাত্রিবেলা চলুক বেলা যেন না জ্বলুক দেখেন বেলা চলে এটা কোনো ইলেকট্রিসিটির ভুলের কারণে এটা নষ্ট হয়ে যেতে পারে তাছাড়া এটা বেকার ইলেকট্রিসিটি নষ্ট হচ্ছে তো সেটা চাই আমি চাই যে এটা শুধু রাত্রেই দিনে প্রশাসনের তো আমি সেটা জানি না যেটা যে মানে এই লাইটের দেখাশুনে আন্ডারে যে আছে তার কার কাছে আমার অনুরোধ যে সেটা শুধু রাত্রেবেলা জ্বলানো হলে ভালো হয় বেলা জ্বলানো হলে এটা রোদ্রের সূর্যের তাপের কারণে হয়তো নষ্ট হয়ে যেতে পারে আমি চাই জিনিসটা এত সুন্দর একটা জিনিস আয়োজন করছে নক্সল আগে জায়গাটা পুরো অন্ধকার ছিল এখন এই জায়গাটা আলোকিত হয়েছে লাইটের কারণে লাইটের জন্য তো আমি চাই যে শুধু রাত্রেই চলুক দিনের বেলা একটা অপচয় হচ্ছে আপনার নাম আমার নাম বসু মজুমদার দেখুন যেটা কয়েকদিন থেকে আপনি যেটা বললেন সেটা কয়েকদিন থেকে আমিও খেয়াল করে যাচ্ছি যে নক্সলবাড়ির বিভিন্ন এলাকায় শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে যে লাইটগুলো লাগানো হয়েছে সেটা খুবই ভালো উদ্যোগ যাতে নক্সল বাড়ি ঝাঁ চকচকে মনে হচ্ছে কিন্তু এই ঝাঁচকচকিটা দিনের বেলা আমাদের লাইটের প্রয়োজনটা কী সম্পূর্ণভাবে এটা গাফিলতি বলতে পারেন যে যারা এই দায়িত্বে আছেন তাদের গাফিলতি বলতে পারেন আজকে আমরা গরিব মানুষরা দিনের পর দিন জিপিতে ট্যাক্স পে করছি সেই ট্যাক্সের টাকা থেকে ইলেকট্রিক বিল পরিশোধ হয় আর আজকে এই ইলেকট্রিক লাইটগুলো দিনের পর দিন আর কি দিনের বেলাও জ্বলে যাচ্ছে তাতে তো একটা বিদ্যুতের অপচয় হচ্ছে বিদ্যুতের অপচয় হওয়ার কারণে আমাদের তো গরিব মানুষের ট্যাক্সের টাকাগুলো নষ্ট হচ্ছে যে ট্যাক্সগুলো আমরা জিপিতে পেমেন্ট করছি সেই টাকা ট্যাক্সের টাকাগুলো দিয়ে তো বিল ইলেকট্রিক বিল পরিশোধ করা হয় কি মনে করছে সম্পূর্ণই গাফিলতি এটা শাসক দলের সম্পূর্ণই গাফিলতির কারণেই আজকে এইভাবে গরিব মানুষের ট্যাক্সের টাকা অপচয় করা হচ্ছে একদম একদম আপনারা কি এই যে এরকম পরিস্থিতি এই গা ছাড়া মনোভাব এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ কোনো কিছু চিন্তা ভাবনা করেছেন অবশ্যই অবশ্যই যদি আগামী দিনে এই সমস্ত কিছু এইভাবেই গরিব মানুষের ট্যাক্সের টাকা থেকে শুরু করে যে সমস্ত কিছু এনারা যদি এভাবেই নষ্ট করতে থাকেন তাহলে তো অবশ্যই আমরা আন্দোলনে নামতে বাধ্য হব আপনার আমার সাধন চক্রবর্তী কি পদে আছেন নকশালবাড়ি মণ্ডল জিএস আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে লাইটগুলো লাগানো হয়েছে মাননীয় সভাধিপতি আমাদের অরুণ ঘোষ নকশালবাড়ির জনসাধারণের স্বার্থে লাইটগুলো লাগিয়েছে কিন্তু বিগত কয়েকদিন ধরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং ওখানে খবর পাওয়া গেছে যে সেই বাজ পড়ে যে লাইট যে কানেকশান সেই টাইমারটাই নষ্ট হয়ে গেছে তো যেই কন্ট্রাক্টর কাজটি করেছে তাকেও আমরা মেসেজ দিয়ে দিয়েছি যে কোনোভাবেই যাতে লাইট অর্থাৎ বিদ্যুতের অপচয় না হয় কারণ জনসাধারণের স্বার্থে ট্যাক্সের টাকায় সেই বিদ্যুতের বিলগুলি দেওয়া হয় কোনোভাবেই যাতে লাইটগুলো দিনের বেলা না জ্বলে খুব তাড়াতাড়ি এক দুজনের মধ্যেই সেটি লাইটগুলো ব্যবস্থা করে দেওয়া হবে আপনারা অভিযোগ পাইনি না আমরা অভিযোগ পেয়েছি আমরা অভিযোগ পাইনি বললে ভুল হবে আমরা পেয়েছি এবার যে কন্ট্রাক্টর কাজ করেছে তাকে আমরা ম্যাসেজটা দিয়ে দিয়েছি কারণ দায়িত্বটা তার সে কন্ট্রাক্টর তার শারীরিক অসুস্থতার জন্য ব্যাঙ্গালোরে চিকিৎসায় গেছে ওনাকে মেসেজ দিয়ে দেওয়া হচ্ছে উনি ব্যবস্থা নিচ্ছে এমনি তো গ্রাম পঞ্চায়েত বিপুল পরিমাণ এই বিদ্যুৎ বিল নিয়ে চিন্তিত তারপরে এই বিল কোথাও অসুস্থি হবে না না এটা অসুস্থ দেখেন আমরা বিগত দু বছর আমাদের বোর্ড হলো সেই বিগত দিনের দু বছরের বোর্ডে আমরা দশ লক্ষ টাকা গ্রাম পঞ্চায়েত থেকে আমরা বিদ্যুতের বকেয়া বিল দিয়েছি কিন্তু আপনার আমাদের বোর্ডের আগে বোর্ড চালাচ্ছিলো ছিল তাদের ওখানেও প্রচুর বিদ্যুতের বকেয়া বিল ছিল সেই টাকাটাও আমরা চেষ্টা করছি যাতে সেই টাকাটা পরিশোধ করে দেওয়া যায়